কলকাতায় ক্রিসমাস সেলিব্রেশন বলতে সকলের মনে একটা নামই আসে, সেটা হলো পার্ক স্ট্রিট। কিন্তু না, আজকের ভিডিওতে থাকছে অন্য এক গল্প। আজকের ভিডিওতে আমি তুলে ধরবো কলকাতার এমন একটি জায়গা যেখানে কিনা সবথেকে ধুমধাম করে পালন করা হয় ক্রিসমাস। না, তবে এটা পার্ক স্ট্রিট মোটেই না, এই জায়গাটি হলো Bow Barracks, যেটি রয়েছে আমাদেরই কলকাতাতে। আজকের ভিডিওতে আমি দেখাবো এবং জানাবো বো ব্যারাকের সম্পূর্ণ ইতিহাস এবং এখানকার ক্রিসমাস সেলিব্রেশন। এই বো ব্যারাকে রয়েছে প্রায় 140টিরও বেশি অ্যাংলো ইন্ডিয়ান পরিবার, যারা প্রতি বছরই খুব ধুমধাম করেই এখানে সেলিব্রেশন করে ক্রিসমাস, যেটি দেখলে আপনারাও অবশ্য মুগ্ধ হবেন। আর এই সম্পূর্ণ কিছুই তুলে ধরবো আজকে আমার এই ভিডিওতে। পুরো ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো কেমন আছো বন্ধুরা, আমি তোমাদের সাথে সৌভিকা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. আমি আজকে চলে এসেছি আরও একটা ক্রিসমাস ব্লগ নিয়ে। পার্ক স্ট্রিট না, আমি আছি কলকাতার এমন একটা জায়গায় যেখানে এলে মনে হবে তোমরা বিদেশের মাটিতে ক্রিসমাস সেলিব্রেশন দেখছো। Welcome to Bow Barracks. তো ফাইনালি কিন্তু আমি এখন রয়েছি কলকাতার বো ব্যারাকে, যেখানে কিন্তু পালন করা হয় ক্রিসমাস খুব ধুমধাম করে এবং 9 দিন ধরে পালন করে। এখানে রয়েছে 140টিরও বেশি কিন্তু অ্যাংলো ইন্ডিয়ান পরিবার, যারা কিন্তু প্রায় স্বাধীনতার পর থেকেই এখানে রয়েছে এবং মানে স্বাধীনতার পর থেকেই প্রতি বছর কিন্তু খুব ধুমধামভাবে ক্রিসমাস সেলিব্রেশন করা হয়। সেটাই কিন্তু আমি এখন তোমাদের পুরোটা দেখাবো, পুরো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমি এখন রয়েছি Bow Barracks. এখানে রয়েছে কিন্তু লাল লাল সুন্দর সুন্দর সব বাড়ি, আর এখানে কিন্তু প্রায় রয়েছে 140টিরও বেশি অ্যাংলো ইন্ডিয়ান পরিবার, যারা কিন্তু প্রতি বছর এইভাবেই ক্রিসমাস সেলিব্রেশন করে। চলো তোমাদের ভিতরে গিয়ে পুরোটা দেখাই। আমি কিন্তু রয়েছি বো ব্যারাক্সের একদম সামনে, মেন গেট কিন্তু এটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। ফাইনালি কিন্তু আমি রয়েছি বো ব্যারাক্সের একদম ভিতরে, আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে যেন মনে হচ্ছে কিন্তু আমরা বিদেশের মাটিতে রয়েছি বা বিদেশের মাটিতে ক্রিসমাস সেলিব্রেশন করছি। Welcome to Bow Barrack. আর এর ভিতরে এলে কিন্তু তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের কিন্তু খাবারও এখানে পাওয়া যায়। তো প্রচুর প্রচুর কিন্তু স্টল রয়েছে আশেপাশে, বিভিন্ন ধরনের ফাস্টফুড রয়েছে, আমি দেখাবো গিয়ে গিয়ে।